আলাইকুম। ইসলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় দুই বিলিয়নেরও বেশি। কিন্তু এই বিশাল জনগোষ্ঠীর মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ রয়েছে যাদের বিশ্বাস, ইতিহাস এবং নেতৃত্ব সংক্রান্ত ধারণা মূল ধারা থেকে কিছুটা ভিন্ন। তারা শিয়া মুসলিম। তাদের সম্পর্কে নানা ভুল ধারণা প্রচলিত আছে, আবার অনেকে তাদের সম্পর্কে বিস্তারিত জানেনও না। আজ আমরা শিয়া মতবাদের গভীরে ডুব দেব, তাদের বিশ্বাস, ইতিহাস এবং মূলনীতিগুলো বোঝার চেষ্টা করব। এই ভিডিওতে আপনারা শিয়া ইসলামের একটি বিস্তারিত চিত্র পাবেন, যা আপনাদের জ্ঞানচক্ষু উন্মোচন করবে। ঐতিহাসিক প্রেক্ষাপট ও বিভাজনের সূত্রপাত। শিয়া মতবাদের উৎপত্তি বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ইসলামের সূচনা লগ্নে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলিম উম্মা তখন এক ক্রান্তিকাল অতিক্রম করছিল। প্রশ্ন ছিল, নবীর পর কে হবেন ইসলামের নেতা? সুন্নি মুসলমানরা বিশ্বাস করেন যে নবী কোনো নির্দিষ্ট উত্তরসূরি মনোনীত করে যাননি। তাই তারা সাহাবীদের পরামর্শের ভিত্তিতে হজরত আবু বাকর রাদিয়াল্লাহুকে প্রথম খলিফা হিসেবে নির্বাচন করেন। এটিই ছিল খোলাফায়ে রাশিদিনের শাসন শুরুর ভিত্তি। কিন্তু শিয়া মুসলমানরা মনে করেন নবী তার জীবদ্দশায় তার চাচাতো ভাই এবং জামাতা হজরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহুকে তার আধ্যাত্মিক এবং রাজনৈতিক উত্তরসূরি হিসেবে মনোনীত করেছিলেন। শিয়া শব্দটি আরবি শিয়াতু আলী থেকে এসেছে, যার অর্থ আলীর অনুসারী। তাদের মতে নেতৃত্ব কেবল নবীর বংশধর এবং আল্লাহ কর্তৃক মনোনীত ব্যক্তিদের মাধ্যমেই আসতে পারে, যা ইমামত নামে পরিচিত। প্রথম খলিফা নির্বাচনের পর থেকেই এই বিভাজন স্পষ্ট হতে শুরু করে, যা পরবর্তীতে রাজনৈতিক ও ধর্মীয় মতপার্থক্যের জন্ম দেয়। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হজরত আলী রাদিয়াল্লাহু চতুর্থ খালিফা হিসেবে নির্বাচিত হন, কিন্তু তার খেলাফতকালে অভ্যন্তরীণ সংঘাত লেগেই থাকে। এরপর আসে এক হৃদয় বিদারক ঘটনা, কারবালার যুদ্ধ ছয়শো আশি খ্রিস্টাব্দে। নবীর দৌহিত্র এবং হজরত আলী রাদিয়াল্লাহুর পুত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ইয়াজিদের খেলাফতকে প্রত্যাখ্যান করে কারবালায় শহীদ হন। এই ঘটনা শিয়া ইসলামের ইতিহাসে এক গভীর ছাপ ফেলে এবং এটি তাদের আত্মপরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। কারবালা শিয়াদের জন্য আত্মত্যাগ, জুলুমের বিরুদ্ধে প্রতিরোধ এবং সত্যের প্রতি অবিচল থাকার প্রতীক। মূল বিশ্বাস ও ইমামত। শিয়া ইসলামের মূল ভিত্তি হল ইমামত বা আধ্যাত্মিক নেতৃত্ব। সুন্নিরা যেখানে খিলাফতকে রাজনৈতিক নেতৃত্ব মনে করেন, শিয়ারা ইমামতকে আল্লাহ কর্তৃক মনোনীত আধ্যাত্মিক এবং ধর্মীয় কর্তৃত্ব।